রুহুল কবির রিজভী সহ শতাধিক আটক। নয়াপল্টনে অভিযানে বিএনপির তিনশো নেতাকর্মী আটক, একশো ষাট বস্তা চাল জব্দ। পাঁচশো নেতাকর্মীকে আটক করেছে পুলিশ, বলেন মির্জা ফখরুল। আজ দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি দিয়েছে বিএনপি। বিএনপিকে নয়াপল্টনে সমাবেশ করতে দেওয়া হবে না, ডিএমপি কমিশনার। এবার দেখুন বিস্তারিত। রুহুল কবির রিজভী সহ শতাধিক আটক। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে আটক করেছে পুলিশ। বুধবার সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে রিজভীকে নয়াপল্টনে কার্যালয় থেকে আটক করা হয়। রিজভী ছাড়াও বিএনপির শতাধিক নেতাকর্মীকে আটক করা হয়। বেলা তিনটার দিকে নয়াপল্টনে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরু হয়। এ ঘটনা এ পর্যন্ত একজন নিহত হয়েছে। বিকেল সোয়া চারটার দিকে পুলিশ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান শুরু করে। তখন বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ও বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাসকে আটক করে পুলিশ। সকাল থেকে নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে দলটির নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। এক পর্যায়ে জমায়েত বড় হয়ে রাস্তার এক পাশে বন্ধ হওয়ার উপক্রম হয়। পুলিশ তাদের সরিয়ে দিতে গেলে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। সংঘর্ষের এক পর্যায়ে পুলিশ শটগানের গুলি ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে। বিএনপি কার্যালয়ে পুলিশের অভিযান শুরু হলে বেলা সাড়ে চারটার দিকে মির্জা ফখরুল সেখানে আসেন। এ সময় কলাপসিবল গেট বন্ধ করে দেয় পুলিশ। মির্জা ফখরুলকে সেখানে ঢুকতে বাধা দেয় পুলিশ। তিনি কার্যালয়ের সামনে বসে পড়েন। পুলিশের এই অভিযানের এক পর্যায়ে রুহুল কবির রিজভীকে আটক করা হয়। কেন্দ্রীয় নেতা ছাড়াও শতাধিক নেতাকর্মীকে পুলিশ আটক করে নিতে দেখা গেছে। আগামী দশই ডিসেম্বর নয়াপল্টনে ঢাকার বিভাগীয় মহাসমাবেশ করতে চায় বিএনপি। সরকার চায় সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশ হোক। এ নিয়ে সরকারের সঙ্গে বিএনপির কথাবার্তা চলছিল। এরই মধ্যে আজকে সংঘর্ষের ঘটনা ঘটালো। নেতাকর্মীদের আটকের পর বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে দশ তারিখের সমাবেশে প্রচার কাজে থাকা দুটি ট্রাক র্যাকার দিয়ে টেনে নিয়ে যায় পুলিশ। অপরদিকে নয়াপল্টনে অভিযানে বিএনপির তিনশো নেতাকর্মী আটক, একশো ষাট বস্তা চাল জব্দ। দশই ডিসেম্বর ঢাকায় বিএনপির গণসমাবেশ কোথায় হবে এ নিয়ে বিতর্ক ও আলোচনার মধ্যেই বুধবার বিকেলে পুলিশের সঙ্গে সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় রাজধানীর নয়াপল্টন। সংঘর্ষে মকবুল আহমেদ নামে একজন নিহত এবং অর্ধশত বিএনপির নেতাকর্মী ও সমর্থক আহত হন। এর মধ্যে ছাব্বিশ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। বিএনপি বলছে, নিহত মকবুল আহমেদ রাজধানীর পল্লবী থানার পাঁচ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের নেতা। তবে মকবুলের বড় ভাই আব্দুর রহমান বলেন, মকবুল বিএনপির সমর্থক ছিল, তিনি জুতার নকশার কারিগর ছিলেন। সংঘর্ষের পর নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালায় পুলিশ। সেখান থেকে দলটির কেন্দ্রীয় নেতা আমানুল্লাহ আমান, আব্দুস সালাম, রুহুল কবির রিজভী, খায়রুল কবির, শহীদুদ্দিন চৌধুরী, শামসুর রহমান, শিমুল বিশ্বাস ও ছাত্রদলের সাবেক নেতা আব্দুল কাদের ভুইয়া সহ কয়েকশো নেতাকর্মী আটক করে পুলিশ। বিকেল সাড়ে চারটা থেকে রাত সন্ধ্যা পর্যন্ত সাড়ে সাতটা পর্যন্ত চলে আটক অভিযান।
পুলিশ কার্যালয়ের ভেতরে তল্লাশি চালায়, যা শেষ হয় রাত নয়টায়। এরপর ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ হারুনুর রশিদ নয়াপল্টনে উপস্থিত সাংবাদিকদের বলেন, এই অভিযানে তিনশো নেতাকর্মীকে আটক করা হয়েছে। গতকাল রাতে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী নয়াপল্টনের নেতাকর্মীদের উপর পুলিশের হামলা, গুলি ও গ্রেফতারের প্রতিবাদে বৃহস্পতিবার সারা দেশে জেলা ও মহানগরে বিক্ষোভ কর্মসূচি দিয়েছে বিএনপি। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ রাত সাড়ে এগারোটায় প্রথম আলোকে বলেন, ঢাকার সমাবেশকে বানচাল করার উদ্দেশ্যে পুলিশ উস্কানি দিয়ে হামলা চালিয়েছে, একজনকে মেরে ফেলেছে, অনেকে আহত করেছে। তিনি বলেন, দেশে যে পুলিশি রাষ্ট্র কায়েম হয়েছে এ ঘটনায় তার প্রমাণ এবং পুলিশ যে যা ইচ্ছা তাই করতে পারে সেটা নজির সৃষ্টি করল। এর আগে বিকেলে কক্সবাজারের জনসভায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি দশই ডিসেম্বরের সমাবেশের আগেই রাজপথে সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে, তারা পুলিশের ওপর হামলা চালিয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্র জানা যায়, সংঘর্ষ সূত্রপাত হয় বেলা পৌনে তিনটার দিকে। এর আগে সকাল থেকেই নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে দলের নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। তারা সেখানে সরকার বিরোধী নানা স্লোগান মিছিল শুরু করেছিলেন। এক পর্যায়ে জমায়েতে বড় হয়ে রাস্তার একপাশে বন্ধ হওয়ার উপক্রম হয়। তখন পুলিশ তাদের সরিয়ে দিতে গেলে দুই পক্ষের মধ্যে বাদানুবাদ হয়। এ সময় পুলিশ লাঠিপেটা শুরু করলে নেতাকর্মীরা সংঘর্ষে জড়ান। এক পর্যায়ে পুলিশ শটগানের গুলি ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে নেতাকর্মীদের ছত্রভঙ্গ করে দেয়। ছত্রভঙ্গ হয়ে নেতাকর্মীদের কেউ কেউ দলীয় কার্যালয়ের ভেতরে আশ্রয় নেন। অনেকে আশেপাশের গুলিতে ঢুকে পুলিশের লক্ষ্য করে ইটপাটকেল মারতে শুরু করেন। পুলিশও গলিতে ঢুকে পাল্টা শটগানের গুলি ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে তাদের ধাওয়া দেয়। এ সময় দুই পক্ষের সংঘর্ষে নয়াপল্টন এলাকায় রণক্ষেত্রে পরিণত হয়। অপরদিকে পাঁচশো নেতাকর্মী আটক করেছে পুলিশ, বললেন মির্জা ফখরুল। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে দলটির নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। বুধবার দুপুর পৌনে তিনটার দিকে এই সংঘর্ষ শুরু হয়। এতে একজন নিহত সহ অনেকে আহত হয়েছেন। সংঘর্ষের পর বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা সহ অন্তত পাঁচশো জনকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এখন পর্যন্ত আমরা লক্ষ্য করেছি আমাদের পাঁচশো জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে। তার মধ্যে সিনিয়র নেতাদের মধ্যে মহানগরের আব্দুস সালাম সাহেব, আমানুল্লাহ আমান সাহেব, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সাহেব সহ আমাদের রিজভু শিমুল বিশ্বাস সহ আমাদের কমপক্ষে পাঁচশো জনকে গ্রেফতার করে নিয়ে গেছে। বিএনপি মহাসচিব বলেন, তারা এখনও পর্যন্ত আমাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। এটা মানবাধিকার লঙ্ঘন, সংবিধান লঙ্ঘন এবং গণতন্ত্রের প্রতি চরম ও বিরাট ধাক্কা। অবিলম্বে এই গ্রেফতারকৃতদের দ্রুত মুক্তি দাবি করছি। মির্জা ফখরুল বলেন, যারা নিহত হয়েছেন, শহীদ হয়ে গেছেন, হত্যার জন্য যারা দায়ী সে সমস্ত পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। আগামী দশ তারিখে আমাদের যে সমাবেশের কর্মসূচি, সেই কর্মসূচি যেন শান্তিপূর্ণভাবে পালন করতে পারি তার জন্য ব্যবস্থা সরকারকেই নিতে হবে। আজকের যে হত্যা, এই মৃত্যু, এই নির্যাতন সবকিছুর দায় সরকারকেই বহন করতে হবে।
আজ দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি দিয়েছে বিএনপি। নয়াপল্টনে বিএনপি নেতাকর্মীদের উপর আইন শৃঙ্খলা বাহিনীর হামলা, নেতাদের গ্রেফতার, একজন নিহত, শতাধিক আহতের ঘটনায় বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ কর্মসূচি দিয়েছে বিএনপি। রাতে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির সভায় এ সিদ্ধান্ত হয়। রাত আটটায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ভার্চুয়ালি সভা করেন স্থায়ী কমিটির দশ সদস্য। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সই করা প্রেস বিজ্ঞপ্তিতে বৃহস্পতিবার দেশব্যাপী সকল মহানগর ও জেলা পর্যায়ে প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি হবে বলে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিনা উস্কানিতে দশই ডিসেম্বর ঢাকা বিভাগীয় গণসমাবেশকে কেন্দ্র করে পুলিশের অহেতুক, অযাচিত ও কাপুরুষোচিত গুলিবর্ষণ, হামলা এবং পুলিশের গুলিতে পল্লবী থানার পাঁচ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলনেতা মকবুল হোসেন হত্যা ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান সহ আরও অনেকেই আটক, হয়রানি, আহত করার প্রতিবাদে আট ডিসেম্বর দেশব্যাপী মহানগর ও জেলা পর্যায়ে প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। অপরদিকে বিএনপিকে নয়াপল্টনে সমাবেশ করতে দেওয়া হবে না বললেন ডিএমপি কমিশনার। বিএনপি জোর করে নয়াপল্টনে সমাবেশ করতে চাইলে পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার খন্দকার গোলাম ফারুক। তিনি বলেছেন, নয়াপল্টনে সমাবেশ করে কোনো রাজনৈতিক স্বার্থ হাসিল করতে দেওয়া হবে না। জনদুর্ভোগের বিষয়টি মাথায় রেখে বিএনপিকে চারটি প্রকল্পের জায়গায় প্রস্তাব দেওয়া হয়েছে। বুধবার বিকেলে ডিএমপির মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনার এসব কথা বলেন। দশই ডিসেম্বর ঢাকায় বিএনপির গণসমাবেশের স্থান প্রসঙ্গে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সমাবেশের স্থান নিয়ে এখনও বিএনপি ও পুলিশ প্রশাসনের মধ্যে ঐকমত্য হয়নি। খন্দকার গোলাম ফারুক বলেন, গোয়েন্দা প্রতিবেদন ও পত্রিকা মারফত জানা গেছে, বিএনপি দশই ডিসেম্বর রাজধানীতে দশ লাখ লোকের সমাগম ঘটাতে চায়। নয়াপল্টনে দশ হাজারের বেশি লোকের জায়গা হবে না। জনদুর্ভোগ ও বিশৃঙ্খলা পুরো রাজধানীতে ছড়িয়ে পড়তে পারে। বিকল্প জায়গা হিসেবে বিএনপিকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করার অনুমতি দেওয়া হয়।